অনেক সংকোচ হয় আমার, যে আমার দলের মানুষ কি মনে করে, কিন্তু তাদের সেই উদারতাটা দলের নেতাদের আছে যে আমি দলটা করতাম।
হুম হুম কারণ সবাই জানে যে আপনি
আমি ৭৫-এর ১৫ই আগস্টের আগে কিন্তু আমি পলিটিক্স ছেড়ে দিয়েছিলাম শপথ করে যে আমি পলিটিক্স করব।
১৫ই আগস্টের আগে
আগে বঙ্গবন্ধু যেদিন ২৫শে জানুয়ারি ১৯৭৫ সনে বাকশাল করলো, এর ৭ দিনের মধ্যে আমি শপথ করে পলিটিক্স ছেড়ে দিলাম।
বাকশাল। আচ্ছা আচ্ছা
দিয়ে আইসা I got myself admitted again in Dhaka University. এটা হলো জুন মাসের ৬ তারিখে। উনি ২৫শে জানুয়ারি বাকশাল করলেন। আমার বড় ভাই বললেন, তুমি যদি রাজনীতি না করো আবার গিয়ে ইউনিভার্সিটিতে ভর্তি।
মানে ছেড়ে দিলেন কেন? বাকশাল করাটা আপনার পছন্দ হয়নি সেজন্যে?
আমার তখনকার রাজনীতিটা পছন্দ হইতো না।
ওকে।
তখন মনে হইতেছিল যে ফাও মানুষ রাজনীতিতে আসছে, বাজে মানুষ রাজনীতি, রাজনীতি ভালো জিনিস না আমার মনে হয়।
হুম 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 হুম
আমি বঙ্গবন্ধু থাকালীন এর চেয়ে বেশি আর কিছু বলবো না, কিন্তু আমার রাজনীতি ছেড়ে দেওয়ার মতো অবস্থাটা হয়ে গেছে, যে কারণে শপথ করে রাজনীতি ছেড়ে দিয়েছিলাম।
জি।
আবার আইসা আমি ভর্তি হইলাম। ভর্তি হওয়ার পরে ঢাকা ইউনিভার্সিটিতে ওই এক নেতা এক দেশ, বঙ্গবন্ধু বাংলাদেশ ইত্যাদি ইত্যাদি স্লোগান সারা হলে হলে শুধু বাকশাল, জাতীয় ছাত্রলীগের স্লোগান। কারণ ভাইস চ্যান্সেলর মতিন চৌধুরী পর্যন্ত এটার মেম্বার, নীলিমা ইব্রাহিম এটার মেম্বার, আর নেতারা তো আছে।
হুম হুম
আমি এগুলো চোখ না বুঝে প্রতিদিন গিয়া ক্লাস করতাম। জাতীয় অধ্যাপক আব্দুর রাজ্জাক, ডক্টর নাজমা চৌধুরী, মনিরুজ্জামান স্যার, আমার সেই সব স্যারদের কথা আমার কিন্তু মনে পড়ে।
হুম হুম
তো ইয়াজউদ্দিন স্যার, আমি খুব ভালো ছাত্র, আমি কিন্তু খুব ভালো ছাত্র, এমনি নর্মালি যে ছাত্র যেগুলো এখনকার ছাত্রদের মধ্যে হয়তো ভালো না, কিন্তু ওই যে জেনারেল লেখাপড়ায় আমি কিন্তু পলিটিক্স খুব ভালো ছাত্র।
হুম হুম হুম
এমনকি নাজমা চৌধুরী আমাকে দিয়ে ক্লাস করাইতো, ফজলু বলো তো দেখি এটা বলো, আমার বন্ধুরা বসে থাকতো, আমি বক্তৃতা করতাম, ওই মানে ক্লাস এইরকম ছিল।
হুম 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 হুম
এবং আমার চিন্তা ছিল আমি বাহিরে চলে যাব দেশে। এর মধ্যে ১৫ই আগস্ট বইটা গেল, জুন জুলাই আগস্ট, আমি পলিটিক্স তো করি না। ১৫ই আগস্ট ঘটার পরে আমার মনে হইল যে দেশে নারী হত্যা হয়, শিশু হত্যা হয়, এগুলো আমি কইছি আগে কথাগুলো, আমাকে আবার রাজনীতি করতে হবে।
হুম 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 হুম
কারণ আমি তখন মুজিব বাহিনী লিডার অস্ত্র যে ধরছিলাম সেই অস্ত্রগুলো আমার কাছে ছিল, অনেক অস্ত্র।
জি জি।
এবং সেইখান থেকে ঘুরিয়ে আইসা আবার ওই গোপনে ভিন্ন নামে ছাত্র, এখনের মতো অবস্থা না কিন্তু, ভিন্ন নামে ছাত্রলীগ করা শুরু করলাম। এবং আমার নেতৃত্বেই মূলত ছাত্রলীগটা গড়ে উঠল ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রথম এবং সারা বাংলাদেশে। এক বছর পরে ২৬শে ১৯৭৬ সনের ১৫ই আগস্ট, এক বছর
হুম
আমাকে দুইজন লিডার আমাকে ছোট ভাই হিসাবে, আমার গুরু হিসাবে তারা আমাকে বলতো, নির্দেশ দিত। এর মধ্যে একজন হলো চট্টগ্রামের SM Yusuf, যে তখন দলটা গড়ে তুলছিল।
হুম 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 হুম
আরেকজন হলো বাংলার বাণীর সম্পাদক ছিলেন, তার নাম শফিকুল আজিজ মুকুল।
এই তারা তখন আমাকে নির্দেশ দিলেন যে কোনোভাবে ৭৬-এর ১৫ই আগস্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ে বটতলা করতে হবে। তখন কিন্তু গাছের পাতাও নড়ে না, বক্তৃতা তো দূরের করে।
হুম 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 জি, একটু খুব বেশি সময় আমার হাতে নেই, ছোট করে জি জি শেষ করে প্লিজ আমরা শুনি কয়টা লাইন।
আমি সিদ্ধান্ত নিলাম, না না আমি শেষ করে ওই যে বক্তৃতাটা আমি করছিলাম, সেই বক্তৃতাটা হইল, আমি প্রথমেই বললাম যে তৃতীয় বিশ্বের দেশে দেশে সামরিক অভ্যুত্থান হয়, রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীরা নিহত হয়, এটি ইতিহাসের বাইরের কোনো কথা নয়। কিন্তু আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, কি অন্যায় করেছিল বঙ্গবন্ধুর শিশুপুত্র রাসেল? সে যখন নিজ চোখে দেখেছিল তার বাবাকে হত্যা, মাকে হত্যা করা হয়েছে, তার বাবাকে হত্যা করা হয়েছে, রাসেল ধানমন্ডির বাড়িতে গিয়ে এক পুলিশের কাছে গিয়ে আশ্রয় নিয়েছিল। ঘাতকেরা একে একে সবাইকে হত্যা করে রাসেলকে ধরে এসে জিজ্ঞাসা করলো, তোর নাম কি বল, তোর পিতার নাম কি বল? রাসেল সেদিন কেঁদে কেঁদে বলেছিল, আমি আমার নাম বলবো না, আমি আমার পিতার নাম বলবো না, আমি বাংলার একজন শিশু সন্তান, বাংলার আলু বাতাসে আমি বাঁচতে চাই, তোমরা আমাকে হত্যা করো না, তোমরা আমাকে বাঁচিয়ে রাখো, বাংলার ঘরে ঘরে আমি ভিক্ষা করে খাবো, আমি কোনোদিন পরিচয় দিব না যে আমি শেখ মুজিবের সন্তান ছিলাম। মাসুম বাচ্চার কান্দনে সেদিন আল্লাহর আরশ কেঁপে গিয়েছিল, ঘাতকের মন কাঁপেনি, ব্যানেট দিয়ে খুঁচে সেই মাসুম বাচ্চাটাকে পর্যন্ত হত্যা করেছিল। এই যে বক্তৃতাটা ৭৬-এর ১৫ই আগস্ট আমি শুরু করলাম,
জি, সেটা নিঃসন্দেহে মর্মস্পর্শী, মর্মস্পর্শী। হুম
আমি এই বক্তৃতাটা যখন করতাম কোনো মানুষ স্থির থাকতে পারতো না। এখন তো আমি নর্মালি কথাটা কইলাম, স্থিরতা এটা হলো, এটা ওই যে বঙ্গবন্ধু রাজনীতি জাগানোর অন্যতম এক।
হুম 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 জি,
দুই নম্বর হইল আমি সবচেয়ে ভালো বক্তৃতা করছি,
আমি কিন্তু আপনার কাছে একটা কয়টা কবিতার লাইনও শুনতে চাই এবং একটা গানেরও কয়েকটা লাইন শুনতে চাই। আমার হাতে আর 3 মিনিট সময় আছে।
হ্যাঁ আমি আরেকটা কথা শেষ করে এক সেকেন্ড, আমি সবচেয়ে গুরুত্বপূর্ণ বক্তৃতা করছি মেয়র হানিফের মেয়র ইলেকশনে।
জি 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 হুম হুম
ঢাকা সিটি তখন জানলো যে একজন বক্তা আছে বাংলাদেশে, মেয়র হানিফের মেয়র ইলেকশনে।
জি জি
আর কি জিজ্ঞেসেন, কবিতার লাইন। আমার কবিতার লাইনের মধ্যে আমার কবিতা, রেখমা দাসের মনে এ মিনতি করি পদে, সাধিত মনের স্বাদ ঘটে যদি পরমাদ, মধুহীন করোনা কো তবু মন কোকোনা দে, প্রবাসে দৈবের বসে জীব তারা যদি খসে, এ দেহ আকাশ হতে যেন নাহি পড়ে, জন্মিলে মরিতে হবে অমরকে কথা কবে, চিরস্থির কবে নীর হায়রে জীবন নদে। বা এরকম 2 বিঘা জমির সুন্দরী মম জননী বঙ্গভূমি, গঙ্গার তীর স্নিগ্ধ সমীর, জীবন জোড়ালে তুমি, অবারিত মাঠ গগন ললাট চুমিতব পদধূলি, ছায়া শুনিবীর শান্তির নীর ছোট ছোট গ্রামগুলি, পল্লবগণ আম্র কানন রাখালের খেলা গেহ, স্তব্ধ তল দিঘি কালো জল নিশিত শীতল স্নেহ, বুক ভরা মধু বঙ্গের বধূ জল লয়ে যায় ঘরে, মা বলিতে প্রাণ করে আনচান চোখে আসে জল ভরে। এই কবিতাগুলো আছে। আর গানের বেলায় আমার দেখা গেল, আমি যখন খুব মন খারাপ থাকে,
জি, একটা গান শোনাতে হবে আমাদের। আপনি কণ্ঠ মেলাতে পারেন ওনার সঙ্গে।
হ্যাঁ আমি যখন খুব মন খারাপ থাকে কোনো সময় এই আমার এলাকার গান আছে, আমার এলাকায় জন্ম, হাওর অঞ্চলে জন্মগ্রহণ করছে কে কে? রশিদুদ্দিন, জালাল খা, উকিল মুন্সি, হাসন রাজা, রাধারমন, শাহ আব্দুল করিম, এইরকম আমি অনেকের নাম বলতে পারবো, তাদের গানগুলা গাই।
হুম,
কিন্তু আমার গানের মধ্যে রবীন্দ্রসঙ্গীত দেওয়া শুরু হয় সকালবেলা।
শুনি, যে আমরা একটু শুনি, আমরা একটু কয়েকটা লাইন শুনি আপনার কাছ থেকে, আপনার কণ্ঠে।
হ্যাঁ, রবীন্দ্রসঙ্গীত।
হ্যাঁ, কোনো অসুবিধা।
না যেতে জাগালে না, সরমে জড়িত চরণে কেমনে চলিব, পথের মাঝে কেন যামিনী না যেতে জাগালে না, বেলা হলো মরি লাজে কেন যামিনী না যেতে জাগালে না।
অসাধারণ, অসাধারণ।
হ্যাঁ, আবার ওইটা আছে, গান গাই আমার মন রে বুঝাই মনটা যে পাগল পাহারা, আর কিছু চায় না মনে গান ছাড়া, গান ছাড়া, আর কিছু চায় না মনে গান ছাড়া। গানে বন্ধুরে ডাকি, গানে প্রেমের ছবি আঁকি, গানে বন্ধুরে ডাকি। হইলে কি হবে এটা বাংলাদেশের মানুষ জানে। কাজেই BNP যদি তিনবারের অভিজ্ঞতা দিয়া, এখনো যে নেত্রী আছে তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন, জীবিত আছেন, বিএনপির রাজনীতির অভিজ্ঞতার সঙ্গে তার সমস্ত কিছু কর্মকাণ্ডের সঙ্গে অন্যদের তো ডিফারেন্স হবেই।
জি,
কাজে আমি যেটা মনে করি যে এই দেশের একমাত্র সমাধানের পথ নির্বাচন ভিত্তিক। আরও যদি টুকটাক কিছু থাকে, কি আমি তো দেখলাম না কিসের সংস্কার, আমি তো দেখলাম না যে সংস্কারটা কি। আর যাদেরকে দিয়ে সংস্কার করে এদেরকে সবাই তো চিনি, তো চিনি না তা না যে এদেরকে কেউই চিনি না, চিনি তো এই লোকগুলারে। এরা কি?
সংস্কার প্রসঙ্গে আসবো। আপনি বলেছেন যে ইউনূস সরকারের একটা কূটকৌশল নির্বাচন পেছানোর জন্য, এটা আপনি মনে করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং শুধু তাই না, আপনি বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে আপনি বলেছেন ইতিহাসের বৈরাম খা। কিন্তু আপনি বলেছেন কিছুদিন আগে একটি ইন্টারভিউ বলেছেন আর কি।
এটা আজকে বলছি, হ্যাঁ হ্যাঁ কিছুদিন আগে বলছি, এটা আজকেও বলতে পারি, কোনো অসুবিধা, উনি বৈরাম খা এখন
তাহলে ঠিক ঠিক, কিন্তু আপনার ডক্টর মোহাম্মদ ইউনূসকে তো সমর্থনও দিলেন যখন তিনি, এবং এখনো আপনাদের সেই সমর্থন আছে, আবার এই মন্তব্য করছেন, ঠিক কেন?
নিশ্চয় সমর্থন দিয়েছি কি, আমি যে বক্তব্য রাখছি ইউনূস সাহেবের পক্ষে, এগুলো তো কইয়া লাভ নাই। বাহির থেকে কয়েকজন ওই যে গায়ে বাতাস লাগায় ফ্রান্সের থেকে আমেরিকার থেকে অনেক কথা বলতে পারে, কিন্তু বাংলাদেশের ভিতর থেকে দিস হতবাগা ফেলো ফজলুর রহমান যে কথা হাসিনা বিরোধী কথা কইছে ইউনূস সাহেবের পক্ষে, যখন ওনাকে সাততলায় তুলে চৈত্র মাসের রোদ্রে, আমি যা বলছি যে বাঙালির শ্রেষ্ঠ সন্তান, গত 100 বছরের মধ্যে বাঙালি মুসলমানের এমন সন্তান জন্মগ্রহণ করে নাই, আগামী দিনেও করবে না, তাকে এইভাবে তোলার জন্য যা যা কইছি কইছি, কিন্তু আজকের প্রেক্ষাপটটা তো আমার কাছে ভিন্ন।